আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনা, যাদের শরীরের বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরে দাউদ, একজিমা, চুলকানির মতো একটি বিরক্তকর সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ধরনের সমস্যা থেকে তাৎক্ষণিক কার্যকরী একটি ক্রিম হলো Darmasol plus. এই ক্রিমটির উপাদান হিসাবে রয়েছে clobetasol propionate plus salicylic acid. এবং Darmasol plus এটি আরও কী কী কার্যকারিতা রয়েছে বা আরও কী কী রোগের জন্য দেওয়া হয়ে থাকে ছবিসহ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এবং Darmasol plus এটি ব্যবহারের নিয়ম সহ পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক দিন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। ক্লোবেটাসল প্রোপিওনেট একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কর্টিকোস্টেরয়েড ঔষধ। এটি যে সকল রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, এক নম্বরে থাকছে ডার্মাটাইটিস, একটি ত্বকের দীর্ঘমেয়াদী প্রদাহ, একে একজিমাও বলা হয়ে থাকে। এর ফলে চুলকানি, লালচে বা ফোলা এবং ফাটা ত্বক দেখা দেয় এবং আক্রান্ত স্থান থেকে স্বচ্ছ তরল পানির মতো বের হতে পারে। দুই নম্বরে থাকছে সোরিয়াসিস, একটি দীর্ঘমেয়াদী রোগ। এর ফলে চুলকানি বা ব্যথার মতো উপসর্গ হতে পারে। এটি সাধারণত ফুট, হাত, ঘাড়, মুখ, মাথার খুলিতে হতে পারে। এছাড়া মুখ, নখ এবং যৌনাঙ্গের আশপাশে হয়ে থাকে। এটি আস্তে আস্তে ছোট প্যাচের মতো শুরু হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। তিন নম্বরে থাকছে অটোপিক ডার্মাটাইটিস। চার নম্বরে নিউরোডার্মাটাইটিস হলো একটি চর্মরোগ যা ত্বকের একটি নির্দিষ্ট স্থানে চুলকানির সৃষ্টি করে, ফলে তীব্র চুলকানি হয় এবং রাতের ঘুমকে হারাম করে তোলে। এছাড়া দাউদ, একজিমা, চুলকানি, ব্রণ, নখের কোনি এ ধরনের সমস্যা থেকে তাৎক্ষণিক কার্যকরী একটি ক্রিম হলো Darmasol plus. Darmasol plus এর ব্যবহার বিধি হচ্ছে আক্রান্ত স্থানে দিনে দুইবার পাতলা করে ঘষে প্রয়োগ করুন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দর্শক, এই ছিল আজকের মতো। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।